ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
আচ্ছা নাহিদ ভাই, আমরা আপনাকে 5টি প্রশ্ন করব এবং প্রথম প্রশ্নে আপনার পুরস্কারের পরিমাণ হবে 20 টাকা, পরবর্তী প্রশ্নে সেটা বাড়বে দ্বিগুণ 40 টাকা, তারপরে 80 টাকা, এভাবে বাড়তে থাকবে।
জি।
এবং আপনি চাইলে যে কোনো জায়গায় থামতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনি পরবর্তী প্রশ্নটি উত্তর করতে যাইবেন না, তো সেক্ষেত্রে আপনি যেখানে থামবেন সেই পরিমাণ টাকা নিয়ে চলে যেতে পারবেন। আর যদি আপনি না থামেন সেক্ষেত্রে আপনি প্রসিড করতে পারেন। আপনি কি প্রস্তুত?
জি, অবশ্যই।
আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হলো দৃশ্যমান আলোতে সবচেয়ে কম তরঙ্গদৈর্ঘ্যের আলো কোনটি?
লাল।
উত্তরটি সঠিক হয়েছে, আপনি পেয়ে গেছেন 20 টাকা। আপনার জন্য পরবর্তী প্রশ্ন থাকবে, কিন্তু আপনি চাইলে এখানে থেমে যেতে পারেন।
না, আমি কন্টিনিউ করব।
ওকে, আপনি কন্টিনিউ করবেন। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, তাল পাতা সেপাই, এটার অর্থ কি?
অপশন।
জি, এটার মধ্যে আপনি অপশন পেতে পারেন। আপনার জন্য অপশন থাকবে ক্ষণস্থায়ী বস্তু, অতিশয় দুর্বল, ভণ্ড।
অতিশয় দুর্বল।
হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে। আপনি দুটি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন, অর্থাৎ আপনি 40 টাকা পেয়ে গেছেন। আপনি কি এখানে থামবেন নাকি কন্টিনিউ করবেন?
অবশ্যই কন্টিনিউ করব।
হাজারো হ্রদের দেশ বলা হয় কোন দেশকে?
আমেরিকা।
अच्छा।
না, উত্তরটি সঠিক হয়নি। হাজারো হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। উত্তরটি সঠিক হয়নি, সেই কারণে আপনি তৃতীয় প্রশ্নের উত্তর যেহেতু পারেননি, অর্থাৎ আপনি প্রথম প্রশ্ন মানে দ্বিতীয় প্রশ্নের পুরস্কারটা আপনি পাবেন না, আপনি প্রথম প্রশ্নের পুরস্কার অর্থাৎ 20 টাকা পাবেন। ধন্যবাদ ভাই আমাদের সাথে অংশ নেওয়ার জন্য।
জি, thank you.